আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আমার গার্ডেনের একটা ছোট্ট ট্যুর দেবো আপনাদেরকে। আমার গার্ডেনটা পুরোটাই কন্টেনার গার্ডেন এবং কন্টেনারে আমি কি কি গাছ লাগিয়েছি এই বছর এই পর্যন্ত তারই একটা ছোট্ট ট্যুর দেবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
গাছগাছালির প্রতি ভালোবাসা আমার বরাবরই ছিল, তাই ফুলের গাছ লাগানো আমার প্রতি বছরই হয়ে থাকে। কিন্তু ভেজিটেবল গার্ডেনিংটা গত বছর আমি শুরু করি এবং মাত্র কয়েকটা গাছ দিয়ে শুরু করি। এই বছর আমি ভেজিটেবল গার্ডেনিংয়ের দিকে বেশি নজর দিয়েছি, যদিও প্রচুর ফুলের গাছও লাগিয়েছি। ফুলের গাছগুলো আমি মার্চের শুরুর দিকেই লাগিয়েছিলাম। মে মাসের শেষ হতে হতেই ফুলের গাছগুলো বেশ ভালোভাবে বেড়েছে এবং প্রায় সব গাছেই ফুল চলে এসেছে। আমার প্রায় সব ফুলের গাছগুলোই লোকাল গার্ডেন সেন্টার থেকে কেনা, তাই পুরো কালেকশনটাই ব্রিটিশ ফ্লাওয়ার্স কালেকশন। গাছগুলো সব বড় দেখালেও সেগুলো কিন্তু সবই আমার চারা অবস্থায় কেনা এবং নিজের হাতে বড় করা। বাগানের প্রায় সব কোণাতেই আমি কিছু না কিছু ফুল দিয়ে সাজানোর চেষ্টা করেছি, তাই যেদিকেই চোখ যায় না কেন কিছু না কিছু ফুল দেখতে পাওয়া যাবে। কালারফুল গার্ডেন আমার খুব ভালো লাগে, তাই আমি পুরো বাগানটাই বিভিন্ন রকম কালারের ফুল দিয়ে সাজানোর চেষ্টা করেছি। আমার দু বছরের মেয়ে, সে কিন্তু বাগানের প্রত্যেকটা ফুলকে খুব ভালোবাসে এবং খুব মন দিয়ে সেগুলোকে স্টাডি করার চেষ্টা করে।
Mm, fix it. Uh, Mommy can't fix that, Mimi.
Apple. And this pear and a pear.
Can you show us the pear tree? Well done. And where's the apple tree? Well done.
আমি আগেই উল্লেখ করেছি আমার পুরো গার্ডেনটাই কিন্তু কন্টেনার গার্ডেন, তাই আপেল গাছ থেকে শুরু করে পেয়ার গাছ, অলিভ গাছ সব কিছুই কন্টেনারে লাগানো। আমার বাগানে দুটো আপেলের গাছ, যার মধ্যে একটা গাছে এবছর ফল ধরেছে আর আরেকটা গাছে ফল ধরেনি। যে গাছটায় ফল ধরেছে সেটাতে কিন্তু প্রচুর ফল এসেছে। একটা পেয়ার বা যাকে নাশপাতিও বলে তার গাছ লাগানো আছে, প্রচুর ফল এসেছিল, কিন্তু আনফর্চুনেটলি মাত্র তিনটে ফল দাঁড়িয়েছে। তবে তিনটে ফলই বেশ হেলদি। এইখানে এটা একটা অলিভের গাছ। আমার বাগানে দুটো অলিভের গাছ আছে।
এখানে কটা বেগুনের গাছ লাগিয়েছি, এগুলো ব্রিটিশ ব্ল্যাক বিউটি। ব্রিটিশ ওয়েদারের প্রতিকূলতা কাটিয়ে গাছগুলো বেশ ভালোভাবে বেড়ে উঠছে। এইগুলো সুইট পিস বা যাকে বাংলায় মটরশুঁটি বলে, এবং এগুলো বেশ হেলদিভাবে বেড়ে উঠছে। এইখানে লাগিয়েছি স্ট্রবেরিজ। স্ট্রবেরি প্লান্টগুলো বেশ ভালোভাবে বেড়ে উঠছে এবং প্রচুর স্ট্রবেরি কিন্তু অলরেডি চলে এসেছে। এই স্ট্রবেরিগুলো বেশ অল্প দিনের মধ্যেই ম্যাচিওর হবে। স্ট্রবেরিগুলোর পাশে লাগানো আছে ব্ল্যাক কারেন্ট এবং একটা গুজবেরি গাছ। এইটা ব্ল্যাক কারেন্ট আর এইটা গুজবেরি। এইটা লাউয়ের গাছ, যেটাকে পশ্চিমবঙ্গে লাউ বলে এবং বাংলাদেশে বলে কদু। গাছটা এত তাড়াতাড়ি বেড়ে উঠছে যে এর জন্য আমাকে একটা ট্রেরিলস খুব তাড়াতাড়ি তৈরি করে দিতে হবে। বাগানের এই কোণটায় আমার বেশিরভাগ ভেজিটেবল লাগানো আছে। এই গাছগুলো রানার্স বিনস বা ফ্ল্যাট বিনস নামে পরিচিত এবং দেখতে খানিকটা শিম গাছের মতো। এছাড়াও এখানে লাগানো আছে পালং শাক এবং কিছু বিটরুটস। বাগানে আমার মেয়ের জন্য খেলার জায়গা রেখে সমস্ত গাছগুলো আমি বাগানের বর্ডার দিয়ে লাগানোর চেষ্টা করেছি। এগুলো করলার গাছ এবং এরই পাশে আছে ডুয়ার্ফ বিনস বা ফ্রেঞ্চ বিনস। কিছু লেটুসের গাছও লাগানো আছে। ভেজিটেবলের সাথে সাথে আমি এই বছর কিছু হার্বসের কালেকশনও করেছি। এখানে লাগানো আছে কোরিয়ান্ডার এবং এরই পাশে লাগিয়েছি স্প্রিং অনিয়ন। এইখানে লাগানো আছে এক ঝাঁক মিন্টস। গত বছর লাগিয়েছিলাম এই ল্যাভেন্ডারের গাছটা, প্রায় মার্চ মাস থেকেই ফুল আসছে এই বছর। যখন থেকে ফুল আসছে তখন থেকে মৌমাছিরও আনাগোনা শুরু হয়েছে আমার বাগানে। ল্যাভেন্ডারের উপরের দিকে এই ফেন্সটায় আমার কিছু হার্বসের বীজ লাগানো আছে, যেগুলো এখনও জার্মিনেশন হয়নি। আমার মেয়ের খেলার ছোট্ট ঘরটার উপর দুটো হ্যাঙ্গিং বাস্কেট দিয়েছি এবং তাতে কালারফুল পিটুনিয়া লাগিয়েছি। বাগানের এক সাইডের ফেন্সের উপর আমি কিছু পানজির হ্যাঙ্গিং বাস্কেট দিয়েছি। অল্প কটা গাঁদা ফুল এবং ডালিয়ার গাছও লাগিয়েছি।
পেপার গাছটায় আমার অলরেডি পেপার ধরে গিয়েছে, এটাকে অনেকে ক্যাপসিকামও বলে। বাগানের এই কোণটায় করেছি সামান্য কটা টমেটোর কালেকশন। এইখানে যে টমেটোগুলো দেখা যাচ্ছে এইগুলো আমার নিজের বাড়িতে নিজের হাতে জার্মিনেশন করানো। এইটা ব্ল্যাক টমেটো এবং এরই পাশে আছে বিফ টমেটো। এই দুটো গাছই আমাকে আমার এক আত্মীয় গিফট করেছেন। এরই পাশে আছে দুটো চেরি টমেটোর গাছ এবং চেরি টমেটোগুলোতে অলরেডি ফুল চলে এসেছে। আমার এই ছোট্ট কন্টেনার গার্ডেন আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।